আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে সকাল সকাল কয়েকটা মুরগি ধরছি, আসলে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার জন্য সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আপনারা হয়তো কম বেশি সবাই জানেন যে আমি একজন নারী উদ্যোক্তা, মাশরুম চাষ করি। তো মাশরুম চাষটা শুরু করি যখন, তখন কিন্তু আল্লাহ ওসিলাই, আল্লাহর দোয়াতে আমি কিন্তু দুইটা মুরগি বিক্রি করে আমার মাশরুম চাষ শুরু করি। তো আলহামদুলিল্লাহ যখন আমার দুইটা মুরগি আমার স্বপ্ন পূরণ করছে, আল্লাহ চাইছে দুইটা মুরগি দিয়ে আমার স্বপ্ন পূরণ করতে, তো দুইটা মুরগি দিয়েই স্বপ্নটা পূরণ হয়েছে। তারপর থেকে আলহামদুলিল্লাহ আমার বাড়িতে অনেক মুরগি, অনেক মুরগি, মুরগিরও বরকত দিছে, মাশরুম চাষেও সফলতা পেয়েছি। তো এটাই কিছু মানুষের সহ্য হয় না যে মুরগিও পালে সফলতা পাচ্ছে, মাশরুম চাষ করে সফলতা পাচ্ছে, এর কি করা যায়। তো প্রথমে মাশরুম চাষটা আমি যখন করি, মাশরুম চাষটা আটকানোর জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু পারে নাই। তারপর আমি অনেক মুরগি ধরে ধরে খাইছে, আমি কিছু বলি নাই, শুধু আল্লাহর কাছে বিচার দিছি। শেষে আসে যখন আমার সুন্দর একটা পোষা, হাত পোষা একটা মোরগ যখন চুরি করছিল, তখন আমি হাতে নাতে ধরি। ধরার পর যা হয়েছিল সেটা বাকিটা ইতিহাস, সেটা নাই বলি। তো এখন আমি যে মুরগিটা পালতেছি, আমার বাড়িতে বাইরে বাজার থেকে মুরগি কিনে আনতে হয় না, আমার বাড়ির পোষা মুরগি দিয়ে আমার চাহিদা পূরণ হয়, আমার বাচ্চারা বাড়ির পোষা মুরগি দিয়ে ডিম খেতে পারে। এটাই আর সহ্য হচ্ছে না। তো কিছুদিন থেকে আমার অনেকগুলা মুরগি হয়েছে, অনেকগুলা, তো সবগুলো এক সাইজের। তো যে কোনো মানুষ দেখলেই হিংসা করবে, যারা আমাকে সহ্য করতে পারে না সেই মানুষগুলো দেখলেই হিংসা করবে যে এক ঝাঁক মুরগি, এক সাইজের মুরগি ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে, কার এটা, ও ওর এটা, তো এটা কিভাবে সহ্য করি। তো জানি না মুরগিকে কি খাওয়াচ্ছে আর কি করতেছে। তো এখন আমার পিছনে লাগে আর পাচ্ছে না, তো এখন মুরগির পিছনে লাগছে। এই যে দেখেন তিন তিনটা মুরগি, সারাদিন বাইরে গেছিল, ভালোই ছিল, সন্ধ্যার দিকে বাড়িতে আসে মুরগিগুলা কেমন একটা করতেছিল। তো সঙ্গে সঙ্গে স্নেহার বাবাকে ডাক দিলাম, তো স্নেহার বাবা মুরগিগুলা ধরে একদম মানে ইয়ে করে রাখি দিছিলাম, আমি আবার ফ্রিজে রাখি দিছিলাম, কারণ আমিও আর ইয়া করলাম না। তো ভাবলাম আজকে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি যে এই যে এরকম করে রোজা থেকে এ পর্যন্ত আমার পনেরোটার মতন মুরগি গেল। তো সমস্যা নাই, আল্লাহ তো আমার এই মুরগি দিয়ে আমার স্বপ্ন পূরণ করছে। এখন আল্লাহ চাইলে আরও অনেক কিছু দিয়ে আমার স্বপ্ন পূরণ করতে পারে। আমি যদি আল্লাহর যদি খাঁটি বান্দা হয়ে থাকি, আল্লাহর উপর যদি ভরসা রাখতে পারি, আল্লাহর উপর যদি বিশ্বাস রাখতে পারি, আল্লাহর উপর বিশ্বাস রাখছিলাম দেখে আল্লাহ মাত্র দুইটা মুরগি দিয়ে আমার স্বপ্ন পূরণ করছে। এখন তো আলহামদুলিল্লাহ আমি সফল।
আমি তো মাশরুম চাষে সফলতা পাইছি, এখন আর কি সমস্যা? কিন্তু সবাই আমাকে বলে যে মুরগি উঠাই ফেলো, আমি এই মুরগি নিয়ে মানুষের সাথে ঝামেলা হয়, মানুষ তোমার মুরগি চুরি করে খায়, ধরে খায়, তাই মুরগি তুলে ফেলো, তুমি বাড়িতে না থাকলে তোমার মুরগি খায় মারে, এটা ভালো লাগে না, তোমার আর কিসের দরকার, তুমি মুরগি তুলে ফেলো, তুমি চাইলে তো বাজার থেকে মুরগি কিনে খেতে পারো। আমি বলছি না, এই মুরগি আমার স্বপ্ন পূরণ করছে, এই মুরগি আমি যতদিন থাকবো আমার মুরগি, যে কোনো মুরগি আমার বাড়িতে থাকবে। তো এই কথা বলেছি, ওরা বলছে থাম তোকে মুরগি থোয়াচ্ছি। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ যতগুলো মুরগি আছে ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় সেই মুরগি দিয়ে আমার আবার বাড়ি ভরে যাবে, সবাই দোয়া করবেন। তো মানুষ কতটা নিচে নামলে এই কাজটা করতে পারে, পশু, সে একটা পশু প্রাণী, তার সঙ্গে শত্রুতা, আমার সঙ্গে হিংসা করে। তো যারা এই কাজগুলো করতেছে একটা কথাই কব, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, তাদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করে, তাদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করে। হেদায়েত দান করলেও হবে না, তারা এমনই মানুষ, তারা মানুষের কখনো ভালো চায় না, তারা চায় মানুষ ভালো করুক, কিন্তু তার চেয়ে বেশি ভালো করুক সেটা চায় না। তো কি আর বলবো,
আমি সবসময় আল্লাহকে বিশ্বাস করি, কারণ আল্লাহকে যদি বিশ্বাস না করতাম তাহলে আল্লাহ কিন্তু আমার দুইটা মুরগি দিয়ে আমার স্বপ্ন পূরণ করতো না, দুইটি মুরগির থেকে আমার প্লাস তিনশোটা মুরগি পার করতো না। মুরগি বিক্রি করে কিন্তু আমার স্বপ্নগুলো পূরণ হয়েছে, মুরগি বিক্রি করে আমি কিন্তু আমার বাড়িতে অনেক কাজও করছি। তো আমি যদি আল্লাহকে বিশ্বাস না করতাম, আল্লাহ আমার স্বপ্নগুলো কখনো পূরণ করতো না। তো আপনারা যারাই যারা আমাকে এই এই ভিডিওটা আমার কিন্তু ছাড়তেছি, যারা আমার মুরগিগুলার এই ক্ষতি করে তারা কিন্তু আমার ভিডিও দেখে, তাদেরকে বলতেছি কি মনে করছেন? আমার মুরগি যদি আমার স্বপ্ন পূরণ করতে পারে, আমি যদি আমার মুরগির নাম নিতে পারি, তাহলে আপনি যদি আমার ভালো কাজ করতেন আপনার নামটাও নিতে পারতাম। কিন্তু আপনি সেই কাজটা করেনি, আমার ক্ষতি করতেছেন, আমি সেটাই তুলে ধরতেছি। তো আপনারা ভালো হয়ে যান, আপনাদেরকে বলতেছি আপনারা ভালো হয়ে যান। ওই যে আমি না দেখি, উপরে একজন আল্লাহ দেখতেছে। তো আর কিছু বলবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভয় লাগে, আমার দুইটা বাচ্চা আছে, তো মুরগিদের ক্ষতি করতেছে, আমাদের বাচ্চার কি করবে? তা আল্লাহর উপর ভরসা, সব কিছুই আমি ইয়া করতেছি, আল্লাহর উপর ভরসা রাখতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।